কারণে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহর উদ্দেশ্যে আপনি কি করলেন? রাগটাকে দমন করলেন। তো আল্লাহর উদ্দেশ্যে রাগের যে মাত্রাটা আপনি পান করে নিলেন নেকির দিক দিকে, এর থেকে ভারী আর কোনো মাত্রা নেই। সব থেকে বেশি ভারী হবে এই কাজটা কোথায়? নেকির দাঁড়ি পাল্লায়। যখন আমার আর আপনার নেকি কি করা হবে? ওজন করা হবে। এই ধরনের অনেক মুহূর্ত আমাদের আসে, রাগের মুহূর্ত। যদি আমরা এই হাদিসটাকে স্মরণে রেখে ওই সময় রাগটাকে দমন করে নিই, তাহলে আমরা অবশ্যই অবশ্যই কি পাবো? অনেক সওয়াব পাবো। আল্লাহ তাআলা যারা রাগকে দমন করে তাদের প্রশংসা করেছেন, আর তাদেরকে জান্নাত দানের ওয়াদা করেছেন, তাদেরকে মাফ করে দেওয়ার কি করেছেন? ওয়াদা করেছেন। কোথায়? কোরআনে। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে, মানে যখন সচ্ছল থাকে তখনও কি করে? দান করে। আর যখন তার কাছে থাকে না, যাই থাকে অসচ্ছল অবস্থায়, তখনও কি করে? দান করে। ওয়াল কাযিমিনাল গাইজ, আর যারা রাগকে কি করে? দমন করে। ওয়াল আফিনা আনিন নাস, আর যারা মানুষকে মাফ করে দেয়। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর যারা সৎ লোক, সৎ কাজ করে, তাদেরকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। ওয়াল্লাযীনা, আর যারা ইদা ফাআলু ফাহিশাতান, কোনো অন্যায় কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম, কিংবা নিজের প্রতি কোনো জুলুম করে বসে, যাকারুল্লাহ, তখন তারা আল্লাহকে কি করে? স্মরণ করে। ফাস্তাগফারু লিযুনুবিহিম, তাদের গুনার জন্য আল্লাহর কাছে কি চাই? ক্ষমা চাই। ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া তো গুনাহ মাফ করতে কেউ পারে না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর জেনে শুনে তারা বারবার কোনো অন্যায় কাজ করে না। মানে কোনো অন্যায় কাজ একবার হয়ে গেলে তাড়াতাড়ি আল্লাহর কাছে কি করে? ক্ষমা প্রার্থনা করে। তাড়াতাড়ি তারা আল্লাহকে কি করে? স্মরণ করে। বারবার সেই গুনার কাজটা তারা করে না। উলাইকা, এদের কি হবে? এবারে আল্লাহ তাআলা প্রতিদানের কথা ঘোষণা করছেন। উলাইকা, এরা হচ্ছে ওই লোক, জাযাহুম, যাদের প্রতিদান হবে মাগফিরাতুম মির রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। মানে আল্লাহ তাদেরকে কি করবেন? ক্ষমা করবেন। ওয়া জান্নাতুন, আর আল্লাহ তাদেরকে দেবেন এমন জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচে দিয়ে বয়ে যাবে কি?
ঝর্ণা, নদী নালা, খালিদিনা ফিহা, তারা সেই জান্নাতে সব সময় থাকবে, চিরস্থায়ী হবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, আর যারা সৎকর্ম করে তাদের উত্তম কতই না সুন্দর। তো এখানে আল্লাহ তাআলা যারা রাগকে দমন করে তাদেরকে ক্ষমা করে দিবেন, তাদেরকে জান্নাতে দিবেন, এ ওয়াদা তিনি এই আয়াতের মধ্যে করলেন। শুধু এতটুকু না, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, এই যে সওয়াব বা নেকি আল্লাহ কোরআনে বললেন, এই নেকির সাথে সাথে আল্লাহ তাআলা ওই লোকটিকে, যে লোকটা রাগকে দমন করবে, কিয়ামতের মাঠে তাকে আল্লাহ এখতিয়ার দিবেন যে জান্নাতি নারীদের মধ্য থেকে তুমি তোমার পছন্দ মতো যাকে চাও বেছে নাও। আল্লাহ তাআলা এই লোকটাকে কিয়ামতের দিনে এখতিয়ার দেবেন যে জান্নাতি নারীদের মধ্য থেকে তুমি তোমার পছন্দ মতো যাকে চাও কি করো, বেছে নাও। এটা আল্লাহ তাকে দিবেন। কাকে? যে রাগকে কি করবে, দমন করবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কাযাবা গায়দা ওয়া হুয়া কাদিরুন আলা আই ইউনফিদাহু দাআহু আল্লাহু আযজা ওয়া জাল্লা আলা রউসিল খালায়েক ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউখাইয়িরুহু মিনাল হুরিল ঈন মা শাআ। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি তার রাগকে বাস্তবায়ন করার ক্ষমতা রাখা সত্ত্বেও রাগকে কি করলো, দমন করলো। কথাটা বুঝতে পারলেন? এক রাগ হয়েছে, রাগ হলেও দাঁত কিচমিচ করে থেকে যেতে হবে, করার কিছুই নেই। এখন কপিল বলছে একটা পর্যন্ত ডিউটি করবি, মিজাজ রাগে গমে গেছে একবারে, কিন্তু করার কিছুই। এখন যদি ওর সাথে ঝগড়া করি তাহলে খুরুজ লাগাই দিবে। কি করবে? ইয়ে আল্লাহ এমসি জিবে কামা আল্লাহ তুল সাবিল খুরুজ। এখন রাগ করে কোনো লাভ নেই, মনে মনে রাগটা শুধু হচ্ছে যে পারলে দেখতাম। অনেকে বলে যদি আমার দেশ হতো না তো তোমার হাড্ডি মাংস আমি এক করে দিতাম। কিন্তু এই দেশে যারা মোদির টদির, যারা মোদির মিশ্রি মোদির অমুক তমুক, এদের ব্যবহারে মানে জান জ্বলে যায়, কিন্তু তারপরেও কি করতে হয়? সহ্য করতে হয়। সহ্য তখন হয়তো করবেন না যখন আর দরকার নেই, তখন কি করবেন? দিলেন পিটন, যা হবে তাই হবে, দে মার, আর আমার দরকার নেই, খোঁজ লাগাইতে লাগুক, আল্লাহ দিলে বেশ হয়েছে, থাকার মতন আমার এখন আর কোনো সমস্যা, তখন পিটন দিবেন, কিন্তু তার আগে তার আগে সহ্য করতে হবে। তো এই রাগকে দমন করা বাহাদুরি নয়। বাহাদুরি হচ্ছে কোনটা? যে রাগটাকে বাস্তবায়ন করার ক্ষমতা আপনার ছিল, অথচ আপনি তাকে চাইলে এক চরকি করতে পারতেন, যথেষ্ট মারতে পারতেন, আপনি আপনার রাগটাকে প্রয়োগ করতে পারতেন, কিন্তু আপনি প্রয়োগ করেননি। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি তার রাগকে বাস্তবায়ন করার ক্ষমতা রাখা সত্ত্বেও তার রাগকে দমন করবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের সামনে তাকে ডাক দেবেন, তাকে ডাক দিয়ে তাকে এখতিয়ার দিয়ে বলবেন, তুমি জান্নাতি নারীদের মধ্য থেকে যাকে তোমার ভালো লাগে তুমি তাকে কি করে নাও, পছন্দ করে নাও। তো রাগকে দমন করার এই হচ্ছে বৈশিষ্ট্য যে আল্লাহ তাআলা নেকি তো দেবেনই, যা নেকির পাল্লায় ভারী হবে, সেই সাথে সাথে এরকম একটা বৈশিষ্ট্য আল্লাহ আমাদেরকে দান করবেন যে জান্নাতি নারীদের মধ্য থেকে যাকে আমি আপনি চাইব তাকে নির্বাচন করে নেবার অধিকার আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
الرحمن الرحيم.
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা কালকে আলোচনা করেছিলাম যে কিছু আমল এমন আছে যে আমলগুলো নেকির পাল্লায় অনেক ভারী হবে। তার মধ্য থেকে কালকে আমরা লাস্টে আলোচনা করছিলাম যে রাগকে দমন করতে পারলে এতে অনেক নেকি হয়, আর এই নেকি পাল্লায় অনেক ভারী হয়। এবং রাগকে দমন করতে পারলে আল্লাহ তাআলা কি দেন তাও কোরআনের আয়াত থেকে আমরা জানছি যে আল্লাহ তাআলা যারা রাগকে দমন করে তাদেরকে ক্ষমা করেন এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সেই সাথে সাথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা উল্লেখ করেছেন যে যারা রাগকে দমন করে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে রাগকে দমন করা মানে রাগটাকে বাস্তবায়ন করার ক্ষমতা থাকা সত্ত্বেও কি করে? দমন করে। তা না হলে রাগকে দমন করতে যদি কেউ বাধ্য হয় তাহলে সেটা বড় বাহাদুরির কথা নয়। যার ওপরে আপনার রাগ চলবে না বা রাগ করে যাকে আপনি শাসন করতেও পারবেন না, মারতেও পারবেন না, যার ওপরে আপনার রাগ প্রয়োগ করার কোনো ক্ষমতা নেই, সেই ক্ষেত্রে তো রাগটাকে দমন করতেই হয়। তো এটা বাহাদুরি নয়। বাহাদুরি হলো যে রাগটা বাস্তবায়ন করার মতন ক্ষমতা আপনার ছিল, আপনি তার থেকে আরও পাওয়ারফুল, ইচ্ছা করলে আপনি তাকে চাকরি থেকে বহিষ্কার করতে পারেন, ইচ্ছা করলে আপনি তাকে শাস্তি দিতে পারেন, ইচ্ছা করলে আপনি তাকে অনেক কিছু করতে পারেন, আপনার ক্ষমতায় আছে। তারপরেও আপনি কি করছেন? রাগটা দমন করছেন। এর নাম হচ্ছে আসলে রাগ দমন করা, বা এটা হচ্ছে আসলে বাহাদুরি। তো আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি রাগকে বাস্তবায়ন করার ক্ষমতা রাখা সত্ত্বেও রাগকে কি করে? দমন করে, কালকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির সামনে তাকে ডাকবেন এবং তাকে ডেকে অধিকার দেবেন যে সে জান্নাতের হুর বা জান্নাতি নারীদের মধ্য থেকে যেটা তার পছন্দ তাকে সে কি করে নিক, তাকে সে বেছে নিক। তাই দুনিয়ার সামান্য জিনিসের কারণে এত বড় সওয়াব বা এত বড় নেকিকে নষ্ট করা ঠিক নয়। আমরা রাগারাগি করে কিসের কারণে? দুনিয়ার কারণেই তো। আমাদের যত রাগ, যত ঝামেলা, যত ঝগড়া, যত মারামারি, যত হানাহানি, যত কিছু আমাদের শত্রুতা, দুশ্মনী সব কিছু কিসের কারণে? এই দুনিয়ার সামান্য কোনো জিনিসের কারণে। তাই বলা হচ্ছে যে রাগকে দমন করার যখন এত ফজিলত, এত বৈশিষ্ট্য, তখন দুনিয়ার সামান্য জিনিসের কারণে এই বৈশিষ্ট্যকে নষ্ট করা ঠিক নয় বা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একথাও জানিয়েছেন যে সে বাহাদুর নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়, মানে গায়ের শক্তি অনেক বেশি এবং অপরের সাথে কুস্তি করতে গিয়ে যদি কাউকে কেউ হারিয়ে দেয় তা এইটা বেশি বাহাদুরি নয়। বাহাদুর আসলে কে? আল্লাহ নবী বলছেন লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাবি। বাহাদুর সে নয়, বীর পালোয়ান সে নয় যে কুস্তিতে কাউকে হারিয়ে দেয়। আসলে বীর পালোয়ান বাহাদুর হলো সেই যে রাগের সময় নিজের রাগকে দমন করতে পারে, সে হচ্ছে সব থেকে বেশি বড় বাহাদুর। তো মোট কথা হচ্ছে যে আমলগুলা আমাদের নেকির পাল্লায় অনেক ভারী হবে, তার মধ্যে আমরা প্রথমে জেনেছিলাম যে ইখলাস, দ্বিতীয় নম্বরে জেনেছিলাম সৎ চরিত্র, তৃতীয় নম্বরে জানলাম রাগকে দমন করা, চতুর্থ নম্বরে হচ্ছে ইত্তিবাউল জানাইজ ওয়াস সালাতু আলাইহা, জানাজার সাথে যাওয়া, জানাজার সাথে যাওয়া এবং জানাজার নামাজ পড়া। এটা এমন একটা কাজ যে কাজটা নেকির পাল্লায় কি হবে, অনেক ভারী হবে। জানাজাতে শরিক হওয়া, জানাজার নামাজ পড়া দুই রকম ভাবে হয়। এক হচ্ছে অনেকে শুধু জানাজার নামাজ পড়ে চলে আসে, তাদের একটা নেকি আছে। আর অনেকে কি করে, জানাজার নামাজ পড়ে আর সেই সাথে সাথে দাফন করা পর্যন্ত তারা কবরস্থানে যায় বা সেখানে থাকে। তো দুইজনার দুই ধরনের নেকি আছে। আল্লাহ নবী বলছেন, উবাই বিন কাব থেকে বর্ণিত এই হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাবিআ জানাজা হাত্তা ইউসাল্লা আলাইহা ওয়া ইউফরাগা মিনহা ফালাহু কিরাতান, ওয়া মান তাবিআহা হাত্তা ইউসাল্লা আলাইহা ফালাহু কিরাআত, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি লাহুয়া আসকালু ফিল মিজানিহি মিন উহুদ। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি জানাজার সাথে গেল এবং জানাজার নামাজ পড়ল এবং দাফন করা পর্যন্ত থাকলো, যে লোকটি জানাজার সাথে গেল, জানাজার নামাজ পড়লো এবং দাফনও করলো, মানে দাফন করা পর্যন্ত সে থাকলো, ফালাহু কেরাতান, তাহলে তার দুই কেরাত নেকি হবে। অমান তাবে আহা, আর যে ব্যক্তি জানাজার সাথে গেল, হাত্তা ইউসাল্লা আলাইহা, আর কেবল নামাজ পড়া পর্যন্ত থাকলো, ফালাহু কেরাত, তাহলে তার এক কেরাত নেকি হবে। সে নামাজ পড়ে কি করলো, চলে গেল। তারপরে আল্লাহ নবী বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, সেই আল্লাহর শপথ, সেই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে মুহাম্মদের প্রাণ, সেই আল্লাহর শপথ করে বলছি, এই কেরাত যেটা বলা হলো এটা উহুদ পাহাড়ের থেকেও ওজনের দাড়ি পাল্লাই বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। নবী বলছেন, এই যে কেরাতের কথা তোমরা শুনলে, নামাজ শুধু নামাজ পড়ে চলে এলে এক কেরাত, আর দাফন করা পর্যন্ত থাকলে যে দু কেরাতের কথা বলা হলো, এই কেরাত নেকির দাড়ি পাল্লাই উহুদ পাহাড়ের থেকেও কি হবে, বেশি ভারী হবে।
আরেকটি হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদাল জানাজা হাত্তা ইউসাল্লা আলাইহা ফালাহু কিরাত ওয়া মান শাহিদাহা হাত্তা তুদফানা ফালাহু কিরাতান কিলা ওয়া মাল কিরাতান ক্বালা মিসলুল জাবালাইনি আল আযীমাইন। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি জানাজার নামাজ পড়ল আর দাফন করা পর্যন্ত থাকলো, তার দুই কেরাত নেকি হবে। আর যে কেবল জানাজার নামাজ পড়েই চলে আসবে তার এক কেরাত নেকি হবে। কেলা, তখন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, অমাল কেরাতান, এই দুই কেরাত বলতে কি, কতটা? আল্লাহ নবী বললেন, মিসলুল জাবালাইনে আল আযীমাইনে, দুই কেরাত মানে হলো দুটো বড় বড় পাহাড়ের সমান। মানে দুই কেরাত নেকি মানে দুটো বড় বড় পাহাড়ের সমান নেকি হবে ওই লোকটার, যে লোকটা কোনো জানাজায় শরিক হয়ে দাফন করা পর্যন্ত থাকবে। বর্ণনাকারী বলছেন, ইবনে উমার, মানে উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উমার। তো আব্দুল্লাহ ইবনে উমার বেশিরভাগই নামাজ পড়ে চলে যেতেন। আব্দুল্লাহ ইবনে উমার আল্লাহর নবীর এই হাদিস শোনার আগে তার কাজ ছিল যে তিনি নামাজ পড়েই কি করতেন, চলে যেতেন। যখন আবু হুরায়রা থেকে বর্ণিত এই হাদিসটা সম্পর্কে তিনি জানতে পারলেন যে জানাজাতে শরিক হওয়া শুধু না, দাফন করা পর্যন্ত থাকলে দুই কেরাত নেকি হবে, এই হাদিসটা যখন তিনি জানতে পারলেন তখন বললেন, লাকাদ দাইয়ানা কারারিতা কাসীরা, আমরা অনেক কেরাত নষ্ট করে ফেলেছি। মানে এর আগে আমি এই যে জানাজার নামাজ পড়ে চলে গেছি, তার মানে অনেক কেরাত কি করে ফেলেছি, নষ্ট করে ফেলেছি। তো নেকির কাজে তাদের কত আগ্রহ ছিল যে জানা না থাকার কারণে তিনি নামাজ পড়ে কি করতেন, চলে যেতেন। তিনি জরুরি মনে করতেন না যে সবাই মিলে কবরে যেতে হবে আর সবাই মিলেই তাকে দাফন করতে হবে, এটা তিনি জরুরি মনে করতেন না। কিছু মানুষ কবরে গেলেই হয়, মানে যেমন জানাজার নামাজ পড়া এবং কবরে দাফন করা, ব্যাপারটা কেমন? আপনার গ্রামের একটা মানুষ মারা গেছে, মুসলমান মারা গেছে, গ্রামবাসীরা তার জানাজার নামাজে কেউ গেল না, তাকে দাফন করতে কেউ গেল না, কি হবে তাহলে?
সমস্ত গ্রামবাসী গুনাহগার হবে, সমস্ত গ্রামবাসী কি হবে? গুনাহগার হবে। কিন্তু কিছু লোক গেছে, জানাজা পড়েছে আর দাফনও করেছে, অন্যান্য গ্রামবাসীদের ওপর থেকে দায়িত্ব নেমে যাবে। মানে কিছু মানুষ গেলেই কি হবে? কাজটা হয়ে যাবে, দায়িত্ব নেমে যাবে, বাকি তারা নেকি থেকে কি থাকবে? বঞ্চিত থাকবে। তো ইবনে ওমর মনে করতেন কিছু লোক গিয়ে দাফন করলেই হয়ে যায় আর কি, কিন্তু দাফন করারও যে আরো এক রাত সওয়াব আছে, এই হাদিসটা তিনি জানতেন না। তাই আবু হুরায়রা থেকে যখন এই হাদিসটা জানতে পারলেন, তখন তিনি আফসোস করে বললেন যে আমরা অনেক কেরাত কি করে ফেলেছি, নষ্ট করে ফেলেছি। এবারে 5 নম্বরের আমল, যে আমল আমাদের নেকির পাল্লাই ভারী হবে, কিয়ামুল লাইলি ওয়ালাউ বিআশরি আয়াত, রাতে কিয়াম করা, মানে রাত জেগে আল্লাহর ইবাদতের মাধ্যমে রাতের কিছু অংশ কাটানোর নাম হচ্ছে রাতে কিয়াম করা। আল্লাহর ইবাদতের মাধ্যমে রাতের কিছু অংশটাকে কাটিয়ে দেওয়ার নাম হচ্ছে কিয়াম। তো 10টি আয়াত পড়ার মাধ্যমে হলেও যদি রাতে এই কাজটা কেউ করে, তাহলে এই কাজটা তার নেকির পাল্লায় কি হবে? অনেক ভারী হবে। তামিম দারি থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারাআ আশরা আয়াতিন ফি লাইলাতিন কুতিবা লাহু কিনতার, যে ব্যক্তি কোন রাতে 10টি আয়াত পাঠ করবে, কুতিবা লাহু কিনতার, তার নেকির খাতায় প্রচুর নেকি লিখে দেওয়া হবে। ওয়াল কিনতারও, আর এই নেকিগুলো তার জন্য দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও কি হবে? উত্তম হবে। ফাইদা কানা ইয়াউমুল কিয়ামা, তারপরে যখন কিয়ামতের দিন আসবে, তখন এই লোকটা, যে লোকটা কি করেছে, প্রতি রাতে 10টি আয়াতের মাধ্যমে কিছু কিয়াম করেছে, মানে কিছু রাতের কি করেছে, ইবাদত করেছে। কিয়ামতের দিন যখন আসবে তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, ইকরা, তুমি পড়ো, ওয়ারকা, আর ওপরে চাপতে যাও, বেকুল্লে আয়াতিন দারাজা, প্রত্যেক আয়াতের পরে প্রত্যেক আয়াতের পরিবর্তে এক ধাপ করে তুমি ওপরে উঠতে চলো। মানে একটি আয়াত করে পড়ো আর ওপরের দিকে উঠতে থাকো, যেতে থাকো, প্রত্যেক আয়াতের পরিবর্তে তুমি এক ধাপ করে ওপরে চলো। ধাপ বলতে জান্নাতের ধাপ আর কি, মানে মর্যাদার ধাপ। ধাপ বলতে মানে এরকম নয় যে মানে পাঁচতলা বাড়ি তো ও পড়তে পড়তে পাঁচতলা বাড়ি পর্যন্ত যাও, তার মানে তো আরও শাস্তি হয়ে গেল, ওটা কি হয়ে গেল?
আরও শাস্তি হয়ে গেল। যেমন আমরা চারতলাতে জায়গা পেয়েছি, এটা আমাদের শাস্তি, বুঝতে পারলেন। এখন আমরা সংখ্যায় বেশি বলে আমাদেরকে চারতলায় আসতে হয়েছে, সংখ্যায় কম থাকলে নিচে যে জায়গাগুলো ছিল ওগুলাতেই আমরা জায়গা পেতাম। যেমন বুধবারের দিনে আমরা যখন প্রোগ্রাম করি 50-60 জন মানুষ হয়, তখন একটা ক্লাসরুম আমাদের জন্য কি হয়, যথেষ্ট হয়। কিন্তু এখন এতগুলো মানুষের জন্য কিন্তু ওই ক্লাসরুম কি হবে না, আর ওই ক্লাসরুমটাই সব থেকে বড়, যেটা আমরা বুধবারের দিনে থাকি আর কি। এখন আমরা বেশি হয়েছি রমজান মাসে বলে আমাদের কোথায় আসতে হয়েছে, চারতলায় আসতে হয়েছে। তো আল্লাহ যে বলবেন যে প্রত্যেক আয়াতে পরিবর্তে এক ধাপ করে ওপরে চাপতে থাকো, তো বিচারা তো পড়তে পড়তে শ্বাস ফুলে যাবে ওর। তা চাপার মানে এরকম চাপা নয়, চাপার মানে হচ্ছে আল্লাহ তার মান আর মর্যাদা কি করতে থাকবেন, বাড়াতে থাকবেন, এবং সেই চাপাতে, সেই আরোহণে তার কোনো কষ্ট হবে না, বরং সে কি পাবে, আরাম পাবে, তার দরজা, তার মর্তবা, তার মান বাড়বে। তাই আল্লাহ তাআলা তাকে বলবেন তুমি প্রত্যেক আয়াতের পরিবর্তে এক ধাপ করে ওপরে চাপতে থাকো, হাত্তা ইয়ানতাহি ইলা আখিরে আয়াতিন মাহু। এইভাবে সে পড়তে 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 তার শেষ আয়াত পর্যন্ত পড়তে যাবে এবং শেষ আয়াত পর্যন্ত সে পৌঁছে যাবে। তো এখানে বলা হলো যে কথাটি, সেটা হচ্ছে 10টি আয়াত পড়ার মাধ্যমেও যদি কেউ রাতের সামান্য ইবাদত করে, তাতেও তার মান অনেক বাড়বে এবং এই নেকি এত ভারী হবে যে কালকে কিয়ামতের মাঠে তার নেকির পাল্লায় এটা সবথেকে কি হবে, বেশি ভারী হবে। আর বলা হয়েছে যে এই যে 10টি আয়াত পড়তে বলা হয়েছে, এটা বিশেষ করে রাতে কিয়াম করার সময় পড়তে বলা হয়েছে, মানে রাতে পড়তে বলা হয়েছে, দিনে না। কারণ হাদিসের মধ্যে আসছে অন্য একটা হাদিসে, মানে রাতে পড়লে যে কত ফজিলত, রাতের যে কত বৈশিষ্ট্য, তার একটি অন্য হাদিসের মধ্যে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা বিআশরি আয়াতিন লাম ইউকতাব মিনাল গাফিলিন। যে ব্যক্তি রাতে কিয়াম করে 10টি আয়াত পড়ে, মানে রাতে শোয়ার আগে সে কি করে, প্রতিদিন 10টি আয়াত পড়ে তবে সে কি করে, ঘুমায়। এই যে 10টি আয়াত পড়ে ঘুমায়, তার মানে এই 10টি আয়াত তার ইবাদত করা হচ্ছে, এটার নামই হচ্ছে রাতে কিয়াম করা। তো বলা হচ্ছে কেউ যদি প্রত্যেক রাতে 10টি আয়াত করে পড়ে, তাহলে তার নাম উদাসীনদের তালিকায় লেখা যাবে না। তার নাম যারা গাফেল ব্যক্তি, উদাসীন ব্যক্তি, যাদের দিনের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই, এরকম লোকদের তালিকায় তার নাম কখনোই লেখা হবে না। ওমান কামা বেমিয়াতি আয়া, আজ এ ব্যক্তি 100 আয়াত পড়ার মাধ্যমে রাতে কিয়াম করে, কুতিবা মিনাল কানিতিন, তার নাম লেখা হবে রাত জেগে ইবাদতকারী বান্দাদের মধ্যে। তার নাম লেখা হবে, যারা 100 আয়াত পড়বে তার নাম লেখা হবে ওই লোকদের তালিকায় যারা রাতে কি করে, রাত জেগে আল্লাহর কি করে? ইবাদত করে। এরকম লোকদের তালিকায় ওর নাম লেখা হবে যে 100 আয়াত পাঠ করবে। ওমান কামা বে আলফে আয়া, আর যে ব্যক্তি 1000 আয়াত পাঠ করবে, কুতিবা মিনাল মুকান্তারিন, তার নাম লেখা হবে ওই লোকদের তালিকায় যারা অনেক অনেক নেকি অর্জন করেছে, অনেক অনেক নেকি লাভ করে নিয়েছে, তাদের সাথে এরও নাম কি করা হবে? লেখা হবে। তো এখানে হাদিস থেকে বুঝতে পারা যাচ্ছে যে রাতের কিয়াম করার অনেক ফজিলত বা অনেক বৈশিষ্ট্য। আর এশার নামাজের পর যে নামাজই পড়া হয়, যে নফলই পড়া হয়, তার নাম হচ্ছে রাতের কিয়াম। আমরা এশার নামাজের পরে যদি সুন্নত নামাজ পড়ি, বিতরের নামাজ পড়ি, এর নাম কি? রাতের কিয়াম। তাই বলা হচ্ছে যদি এটাকে আরও একটি দেরি করে পড়া যায় তাহলে আরও ভালো হয়। যেমন অনেকেই আমরা বেশিরভাগ এশার নামাজের পরে পরেই কি করি, 2 রিকাত সুন্নাত এবং 3 রিকাত ভিতর বা 1 রিকাত ভিতর মসজিদে পড়েই চলে যায়। কিন্তু আমরা যদি আরও একটুকু দেরি করে নিই তাহলে এর সব আরও বেশি পাওয়া যাবে। মানে এখন